রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসলাম গোপালভোগ আম, যে আমের সরকার কর্তৃক ডেট দিয়েছে 22শে মে। তো আজকে 22শে মে। তো আপনারা আমগুলো দেখে বুঝতে পারছেন আমগুলো কতটা গর্জিয়াস এবং প্রিমিয়াম। আপনারা ইতিপূর্বেই জানেন যে আমাদের নিজস্ব বাগানের নিজস্ব তত্ত্বাবধানে এই আমগুলো কিন্তু উৎপাদন করা হয়েছে। তাছাড়া আমাদের বাগানে অনেক প্রকারের আম আছে। যেহেতু আপনাদেরকে এই গোপালভোগ আম দেখাতে নিয়ে আসলাম, একটু ক্লোজ করে দেখাও। তো আপনারা এই আমগুলো দেখে বুঝতে পারছেন আমগুলো কিন্তু পুরাই পরিপক্ক হয়ে গেছে। আমরা কিন্তু গতকালকে কিছু পরিমাণ আম হারভেস্ট করেছিলাম গোপালভোগ, যে গোপালভোগ আম কিন্তু গাছে পাকা আমরা নামিয়েছি, সেটার ভিডিও শ্যুট নিয়েছি, সেই ভিডিও আসবে চ্যানেলে, দেখতে চ্যানেলেই চোখ রাখুন। তো ইনশাআল্লাহ এই আমগুলো কিন্তু আমরা 24 তারিখ থেকে হারভেস্ট শুরু করব, 24 কিংবা 25 তারিখ থেকে। তো তখন থেকেই কিন্তু আমগুলো, যে আমগুলো অর্ডার আসবে সেই আমগুলো অর্ডারের আমগুলো কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করব। তো আপনারা জানেন যে আমরা প্রায় 6 বছর থেকে আম নিয়ে কাজ করছি। তো আমাদের নিজস্ব বাগানের আম হওয়ায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো, ফরমালিন মুক্ত আমগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা সবাই জানেন, আমার ইউটিউব চ্যানেল এবং পেজে ভিডিও দেখেছেন বা আমের অর্ডার করেছেন, তো আপনারা কিন্তু জানেন যে আমাদের বাগানে কি পরিমাণে আম রয়েছে। আপনারা কিন্তু আমগুলো দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাই আমাদের গাছের বিশালতা বা সাইজটা কত বড়। তো দেখেন উপরে কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে। তো এই আমগুলোই কিন্তু আমরা আপনাদেরকে 25 তারিখ থেকে হারভেস্ট শুরু করে এই আমগুলোই আপনাদেরকে দেওয়া হবে। তো আপনারা যারা এখনও আমের অর্ডার করেন নাই তারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আর যে কোনো বিষয়ে আমার স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তাছাড়াও ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন বা আমাদের পেজ থেকে মেসেজ করতে পারেন। যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আর আরেকটি বিষয় নিশ্চিত করি যে প্রিমিয়াম সাইজের আমগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তাছাড়াও কুরিয়ারের মাধ্যমে পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা যেভাবে যে নিতে চান আপনাদেরকে ওইভাবেই দেওয়ানো হবে। আর আপনারা যারা অধিক আগ্রহে বসেছিলেন যে গোপালভোগ আমের অপেক্ষায়, যে গোপালভোগ আমের কী অবস্থা, তো আপনারা আমের অবস্থা দেখছেন। তো এই ছিল সর্বশেষ আপডেট। তো ইনশাআল্লাহ যারা এখনও অর্ডার করেন নাই দ্রুত অর্ডার করে ফেলুন। ইনশাআল্লাহ 25 তারিখ থেকে এই আমের হারভেস্ট শুরু হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।